ইউটিউবে ওগুলা ভিডিও দেখেন আর হাত ঢোকান না।
না না, করবো কেন?
তো কি করতেছেন, খাওয়া দাওয়া করছেন দুপুরে?
হ্যাঁ খাইছি, খাইয়ে দিয়ে শুয়ে রইছি।
ভাবলাম আপনাদের বাড়িতে বেড়াতে আসবো কয়েকদিন পর।
ও তো আসো।
একটা আসলে একটা জিনিস চাইবো, দিবেন?
কি এমন জিনিস যে বলার আগেই বলতেছো?
ওটা আপনার কাছে আছে।
কি বলতে হবে তো।
আগে বলেন দিবেন নাকি?
আচ্ছা বাবা, আমার কাছে আছে, থাকলে তো আমি অবশ্যই দিব।
দুইটা ধরবো, ধরতে দিবেন?
ও তাই, এতই ধরার ইচ্ছা?
হুম, অনেক দিনের ইচ্ছা ধরার, ধরতে দিবেন?
আচ্ছা আসো তারপর।
মজা করতেছি না কিন্তু, সিরিয়াসলি।
হ্যাঁ আমিও তো সিরিয়াসলি বলতেছি, আসো।
না, আপনি তো আবার মজা করেন।
না তুমি আসো তারপর বলবো।
আচ্ছা, আমি আপনার এটা সাইজ কত?
ছত্রিশের বেশি।
বাবা, এত বড় কেরা করছে? মামাই কি প্রতিদিন রাত্রে করতো নাকি?
হ্যাঁ করতে তো,
আপনি প্রতিদিন দিতেন?
না দিয়ে কি করব, দিতামই।
আপনার কষ্ট হইতো না?
হ্যাঁ হয়তো।
মামারটা কত বড়?
বড়ই মোটামুটি।
ও, আমারটা দেখলে তো পাগল হয়ে যাবেন একবারে।
ও তাই নাকি? তোমারটা কত ইঞ্চি?
কাল যা মতো গেলে দেখতেই পারবেন, প্রায় আট ইঞ্চের মতো।
বলতেছি ভিডিও কল দিয়ে লাভ কি? ভিডিও কল দিয়ে যদি চেহারাটাই ভালো করে না দেখায়, ভিডিও কল দেওয়ার সাথে অডিও কলই ভালো।
ভালো হইলে ভালো।
হ্যাঁ,
ভালো হইলে তাহলে এরকমই ভালো।
না চেহারাটাই ঠিক মতো দেখাও না, তাহলে ভিডিও কল দেওয়ার প্রশ্ন হইলো কোনো? অডিও কলই থাক।
আচ্ছা থাক। আপনার মেয়ে কেমন আছে? মেয়ে না ছেলে? বাচ্চা কেমন আছে?
অনেক ভালো আছে, অনেক অনেক ভালো। কিন্তু আমার কথাটা কিন্তু তুমি আউট করে দিলাম। বললাম আমি তোমার কাছে একটু আসি, শীতের রাত, একটা বিছানায়
থাক, এত গভীরে
একই কম্বলের নিচে একটু ইচ্ছা করে না?
না
হুম,
না,
মন থেকে বলো, একদম মন থেকে বলো।
মন থেকেই বললাম।
মন থেকে কখনোই তুমি বলো নাই। আমি জানি এটা সত্য, আমি যদি যাই আমাকে তুমি তাড়াই দিতে পারবে না, বুঝছো?
এটা আপনার ব্যাপার, কি মনে করেন?
হ্যাঁ, সেটা আমি জানি, বুঝছো? আমি গেলে তুমি আমাকে তাড়াই দিতে পারবে না, অবশ্যই কম্বলের নিচে রাখবা, তাও বুকের ভেতর।
কোনোদিনও না।
হুম?
কোনোদিনও না।
ফাজিল, মিথ্যা কথা বলতেছো আমার সাথে।
হুম।
হুম?
মিথ্যা না, সত্যি।
জামাই আসে নাই তোমার?
জামাই কিরা চিনি না।
হ্যাঁ,
চিনি না।
মানে জামাই ছিল না মানে এটা কেমন কথা?
চিনি না মানে চিনি না।
না সত্যি আসে না কতদিন ধরে? হুম?
হুম।
কয় মাস হয়েছে?
মাস না,
তো
মাসের কাছাকাছি।
কতদিন পর পর আসে?
মাসে একবার।
মাসে একবার আসলে, মাসে একবার আসলে থাকে কয়দিন?
ছুটি। তিন দিন।
তিন দিনে কি কিছু হয় একটা মানুষের কাছে নতুন নতুন বিয়ে করার পর? হুম?
না, হওয়ার কিছুই নাই।
আচ্ছা, তুমি সবকিছু এরকম হাইড করো কেন আমার কাছে? হ্যাঁ,
এমনি।
সবকিছু কি হাইড করতে হয় আমার কাছে? আচ্ছা যাই হোক, ভালো থাকো। কালকে দিনে সময় করে ফোন দেবো, হ্যাঁ?